কেন এই সমস্ত কুত্তার বাচ্চা থেকে পুলিশরা তাদেরকে থানায় বসে আদর করছে? কেন যে সমস্ত মানুষরা আন্দোলন করছে, রাস্তায় নামছে, তাদেরকে কেস দিয়ে তাদেরকে ভরে দেওয়া হচ্ছে? পুলিশরা দেখেছে আমাদের রাজ্যের সভাপতি অরূপদাকে রাত্রি পর্যন্ত থানায় ধরে রাখা হয়েছে। কেন? তিনি আন্দোলন করেছেন রাস্তায় নেমে এই রাজ্যের।
আন্দোলন করছি, যেখানে আমার মা বোন আজকে কেউ সুরক্ষিত নয়, যেখানে কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে তৃণমূলেরই ছাত্র সংগঠনের আজকে সহকর্মী, সে তাদের নেতার দ্বারা ধর্ষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। শুধু এই ঘটনা নয়, আজকে আরজিকর থেকে আরম্ভ করে পশ্চিমবাংলায় সর্বত্র আজকে তৃণমূলের দ্বারা মায়েরা বোনেরা লাঞ্ছিত। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। তারই প্রতিবাদে আমরা আজকে সিউড়ির রাজপথে নেমেছি, যেখানে আজকে কসবার ল কলেজের ছাত্রী তৃণমূলের দ্বারাই, তৃণমূলের নেতার দ্বারাই ধর্ষিত হয়েছে। আজকে রাজ্যের শাসক দল তার সঙ্গে সম্পর্ক নাই বলেছে, আমরা তাকে চিনি না বলেছে। আমরা আপনাদের সামনে অভিষেক ব্যানার্জির সঙ্গে ছবি, আমরা জানতে চাই অভিষেক ব্যানার্জি, তো ধর্ষক তোমার কে হয়, কিসের তোমার এত কিসের ভয়? সেই জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের এই লড়াইকে, আমাদের এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে আমাদের পার্টির দুবরাজপুরের বিধায়ক, ভারতীয় জনতা যুব মোর্চার সর্বভারতীয় সহসভাপতি অনুপ সাহা, পার্টির এখানকার সাধারণ সম্পাদক থেকে, জেলা সাধারণ সম্পাদক থেকে, নগর ইউনিট থেকে আরম্ভ করে সমস্ত কার্যকর্তারা, মাতৃশক্তি আজকে রাজপথে নেমেছে মহিলাদের আজকে সম্মান রক্ষার জন্য। আজকে মোথাবাড়ি, কালকে আমার বাড়ি, তার জন্য সবাই একজোট হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে। বাংলার মা বোনেদেরকে বাঁচানোর প্রয়োজন আছে।
ঠিক আছে।
ধর্ষক তৃণমূল দূর হটাও। ধর্ষক তৃণমূল দূর হটাও। ধর্ষক তৃণমূল দূর হটাও। কসবায় ছাত্রী ধর্ষক তৃণমূল দূর হটাও। কসবায় ছাত্রী ধর্ষক তৃণমূল দূর হটাও। ধর্ষকের সরকার
আর নেই দরকার।
নারী মরা সরকার
আর নেই দরকার। স্বৈরাচারী সরকার, নারী হত্যাকারী সরকার, আরজি কর ঘটনার সরকার।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
সরকার।
পিছিয়ে যান।
এই রাজ্যে ধর্ষণকে সাধারণ ঘটনা বলা সরকার। এই রাজ্যে ধর্ষণকে নর্মালাইজ করা সরকার। এই রাজ্যে চুরিকে নর্মালাইজ করা সরকার।
আরে সরো রে ভাই তোমরা।
ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! জ্বালো, জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচারের আগুন জ্বালো, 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 আগুন জ্বালো।
স্বৈরাচারের আগুন জ্বালো।
জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। বিজেপির প্রতিবাদ চলছে, চলবে। কসবাতে নারীকে ধর্ষণ করার প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই রাজ্যের ধর্ষণকে নর্মালাইজ করার বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। এই রাজ্যে ধর্ষণকে গ্রহণযোগ্য করার প্রতিবাদে এই আন্দোলন চলছে, চলবে। এই ধর্ষণকে নর্মালাইজ হতে দিচ্ছি না, দেব না। তাই তো বলি, বাংলার মাটি বাংলার মা তৃণমূলের হতে দেব না। বাংলার মাটি বাংলার মা তৃণমূলের হতে দেব না। বাংলার মাটি বাংলার মা তৃণমূলের হতে দেব না। ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। মমতা সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। নিজেদের মা বোনদের প্রতিবাদ চলছে, চলবে। কসবাতে নারীকে ধর্ষণ করার প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই রাজ্যের ধর্ষণকে নর্মালাইজ করার বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। এই রাজ্যে ধর্ষণকে গ্রহণযোগ্য করার প্রতিবাদে এই আন্দোলন চলছে, চলবে। এই ধর্ষণকে নর্মালাইজ হতে দিচ্ছি না, দেব না। তাই তো বলি, বাংলার মাটি বাংলার মা তৃণমূলের হতে দেব না।